হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি। প্রথমে আমি এখানে দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, চাট মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি সামান্য, চালের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মিক্স করে নিব সবগুলো উপকরণ। আমি হাতের সাহায্যে সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে পাউরুটি নিয়ে নিচ্ছি 4 পিস। এখন আমি 1 চামচ করে প্রতিটা পাউরুটিতে পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, যাতে রুটিটা একটু নরম হয়। আমি অতি সহজে এটা চটকে নিতে পারি। পানি বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ করে দিতে হবে। এখন হাতের সাহায্যে আমি রুটিগুলো চটকে নিচ্ছি।
আমি এখানে হাতের সাহায্যেই পাউরুটিটা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে তোমাদের সুবিধা মতো প্রথমে ব্লেন্ডারের জারে পাউরুটিটা ব্লেন্ড করে নিতে পারো, তখন তোমাদের খুব ইজি হবে। পাউরুটির গুঁড়োটা শুধু দিয়ে মিক্স করে নিবে। আমি এখানে হাতেই করে দেখাচ্ছি, তোমাদের সুবিধা মতো তোমরা করে নিও। আলু আর পাউরুটির ডোটি বেশি নরম হওয়া যাবে না, শক্ত হতে হবে এরকম। বেশি নরমও না, বেশি শক্তও না। আমি এখানে দুভাবে তৈরি করে দেখাবো স্ন্যাক্সগুলো। এখন হাতের সাহায্যে চেপে চেপে আমি একটু লম্বা আকৃতির করে নিচ্ছি। তারপর এরকম একটি শেপ দিয়ে নিচ্ছি। এখন চাকু দিয়ে অসমান অংশটাকে একটু কেটে নিচ্ছি। তারপর অ্যাঙ্গেল করে এভাবে কেটে নিচ্ছি। দেখো, আমার একভাবে তৈরি করা হয়ে গিয়েছে। তোমরা ইচ্ছে করলে এভাবে তৈরি করে নিতে পারো। আমি এখন আরেকটিভাবে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি সামান্য ডো হাতে নিয়ে নিচ্ছি, তারপরে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে আমি একটি শেপ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। আমার কাছে হাতে করে নেওয়াটা ইজি মনে হয়েছে।
আমার স্ন্যাক্সটা তৈরি হয়ে গিয়েছে। আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি তেলটা একটু গরম করে নিব, আবার বেশি গরম করব না। স্ন্যাক্সগুলো আমি ভেজে নিচ্ছি। চুলার জালটা আমি মিডিয়ামে রেখে ভাজবো। এক পাশ হওয়ার পরে কিছুক্ষণ পরে আমি আরেক পাশটা উল্টে দিব। বেশিক্ষণ এক পাশে রাখবো না, তাহলে পুড়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর এগুলো উল্টে পাল্টে দিব, এতে চতুর সাইডেই ভাজা ভালো হবে। দেখতেই পাচ্ছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, ব্রাউন কালার হয়ে আসছে। আমি এখন তুলে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না। এভাবে এখন বাকিগুলো ভেজে নিচ্ছি। বাসায় বেবি থাকলে তো কথাই নেই, এটা খুব পছন্দ করবে। তোমরা অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের কাছে এটা খেতে খুব ভালো লাগবে। সবগুলো স্ন্যাক্স ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। এই স্ন্যাক্সগুলো খেতে খুব মজা। উপরে যেমন মচমচে হয়েছে, ভিতরটা ঠিক নরম হয়েছে, আর দেখতেই খুব সুন্দর লাগছে, অনেক লোভনীয় লাগছে। এটা খুব অল্প সময় লাগে তৈরি করতে, কোনো ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। বাসায় গেস্ট আসলে তাদেরকে আপ্যায়ন করা যায়। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।